Hello friends, good evening. তারা কি খাচ্ছে?
ম্যাগি।
ম্যাগি না, এটা হচ্ছে টপ রামেনের একটা ইয়ে আর কি, নুডলস। এ দেখো, এটা কেমন বলো তো, সেই লম্বা স্প্যাগেটির মতো। এ দেখো চাপটা চাপটা, মানে টেপ ওয়ার্ম টাইপের, গোল গোল নয়, চাপটা।
হুম। মামা
এই যে দেখো কেমন টেস্ট বলে দাও। একটা গল্প বলবো বন্ধুরা, একটা গল্প।
ভালো।
ও খাক, আমি একটা গল্প বলছি শোনো। একটা কৃষক ছিল, ফার্মার, যেটা যারা কি করে বলো তো, চাষ করে, ঠিক আছে। ও তিনটে ছেলে, তিনটে ছেলেই বড় হয়ে গেছে। তিনটে ছেলে বড় হয়ে গেছে মানে হয়তো প্রত্যেকে দু বছরের দু বছরের করে বয়স আর কি, সবাই বড় হয়ে গেছে, সবাই বিয়ের বয়স হয়ে গেছে। তখন ওদের বাবা বলছে, শোনো আমি তোমাদের বিয়ে দেবো, তো আমাদের পরিবারের, আমাকে দেখা যাচ্ছে না তো, তুমি একটু সরে বসো, এইভাবে এইভাবে বসো, হ্যাঁ সরো তো একটু, সরো সরো একটু সরো, হ্যাঁ এইবার দেখা যাচ্ছে, সুন্দর করে দেখা যাচ্ছে দেখো দুজনকে, ঠিক আছে। তো বলছে আমাদের পরিবারে একটা না নিয়ম আছে। তখন বলছে কি নিয়ম? না ছেলেরা জানতে চাইছে বাবা কি নিয়ম। তখন এটা এই দিকে নিয়ে এসো, এই যে বলছে আমাদের জমিতে যে গাছগুলো আছে না, সেই গাছগুলো একটা একটা করে কাটবে সবাই, আর যে গাছটা যেই দিকে পড়বে, মনে করো নর্থে পড়লো উত্তর দিকে, সে উত্তর দিক থেকে মেয়ে খুঁজে নিয়ে আসবে, যে আর দক্ষিণ দিকে পড়বে সে দক্ষিণ দিক থেকে, যেদিকে পড়বে আর কি, ঠিক আছে, মেয়ে খুঁজে নিয়ে আসবে, তাহলে সেটা শুভ হয়। আমাদের ফ্যামিলির এটা হচ্ছে ট্র্যাডিশন। কিন্তু কিন্তু গাছ কাটার আগে, একটু সরো তুমি, আমাকে একদমই দেখা যায় না, কিন্তু গাছ কাটার আগে তোমার একটা করে গাছ সবাইকে কিন্তু লাগাতে হবে গাছ কাটার আগে। তখন তখন কি বলো তো ছেলেরা কি বলছে বলো তো, যে কেন গাছ লাগাতে হবে বাবা? না গাছ আমাদের জন্য খুবই উপকারী, গাছ অক্সিজেন দেয় বলে আমরা বেঁচে আছি, গাছ আমাদেরকে ছায়া দেয়, গাছ মাটিকে ধরে রাখে, গাছ বৃষ্টি টেনে নিয়ে আসে, গাছ এত উপকারী, তার জন্য গাছ কাটার আগে একটা করে গাছ লাগাতে হয়, এটা নিয়ম।
হবে।
হ্যাঁ নিয়ম। এবার বড় ছেলে প্রথম গাছ লাগানোর, তিনজন তাহলে একসাথে একটা করে করে চারা গাছ লাগিয়ে দিল, তিনজন তিনটে, ঠিক আছে। তারপরে বড় ছেলে বড়, তাহলে ও না গাছ কাটতে গেল, ওর গাছটা কি পড়ে গেল বলো তো, উত্তর দিকে পড়ে গেল। এদিক থেকে কাটছিল, যেদিকে পড়লো সেটা উত্তর দিক। ও তো ভাবলো ভালোই হলো, গাছটা উত্তর দিকে পড়ে, আমি যে মেয়েটাকে পছন্দ করি সেটা উত্তর দিকে থাকে, যাই ওকে বিয়ের প্রস্তাব দিই। এইভাবে হলো। এবার দ্বিতীয় দ্বিতীয় ছেলেও গাছ কাটলো, ওর গাছ পড়লো হচ্ছে দক্ষিণ দিকে, সাউথে, ঠিক আছে। ও মনে মনে ভাবলো যে ভালোই হয়েছে সাউথে পড়ে, কারণ সাউথে একটা মেয়ে থাকে যাকে যার সাথে আমি নাচ করি, বল ডান্স করি প্রায়। তো ও সরো একটু সরো, তো ওকে ইয়ে করবো, কি নাম, প্রস্তাব দেবো আমি। এবং ছোট ছেলেটা গাছ কাটতে গেছে, ওর গাছটা কোন দিকে পড়লো জানো? জঙ্গলের দিকে মাথা করে, ঠিক আছে, জঙ্গলের দিকে। এবার দুই ভাই, বড় ভাই আর মেজো ভাই খুব হাসতে, হা হা, তুই কি জঙ্গল থেকে বাঘ বাঘ নিয়ে এসে বিয়ে করবি, নাকি জঙ্গল থেকে ছাগল নিয়ে এসে বিয়ে, হরিণ নিয়ে এসে বিয়ে করবি? সবাই হাসছে। তো যাই হোক, ওদের যখন ওদের বাড়ির নিয়ম, এ উত্তরে চলে গেল, বড় ছেলেটা উত্তরে গিয়ে ওই মেয়েটাকে প্রস্তাব দিল আর কি, যে তুমি তুমি আমাকে বিয়ে করবে? মেয়েটা রাজি হয়ে গেল। মেজো ছেলেটা দক্ষিণ দিকে গেল, ও প্রস্তাব দিল, তারপর ও রাজি হয়ে গেল। ছোটো ছেলেটা যাচ্ছে তো যাচ্ছেই, তখন দেখছে কি জঙ্গলের মাঝে একটা কুটির হাট, ছোট্ট ঘর। তখন ওই ঘরটা খুলে ঢুকতেই দেখছে একটা মেয়ে ইঁদুর দাঁড়িয়ে আছে, মেয়ে ইঁদুর, ঠিক আছে, মানে ইয়ে পরে, স্কার্ট পরে, ফ্রক পরে, ঠিক আছে, সাজগোজ করে কিন্তু, ঠিক আছে, মেয়ে ইঁদুর দাঁড়িয়ে আছে। তখন বলছে তুমি কে? বলছে আমি, হ্যাঁ দারুণ।
দারুণ
বলছে তুমি কে? বলছে আমি একজন কৃষকের ছেলে। তো ঘটনাটা বললো যে আমার গাছ, হ্যাঁ গাছটা এই জঙ্গলের দিকে পড়েছে, এই দিক থেকে আমি মেয়ে খুঁজতে এসেছি।
হয়েছে।
তো তখন ইঁদুরটা শুনে বলছে তাহলে তুমি কি আমাকে বিয়ে করবে? বলছে তোমাকে আমি কেমন করে বিয়ে করতে পারি, আমি মানুষ, তুমি ইঁদুর। তখন বলছে কেন? দিয়ে ও এমনি করে গান করে শোনালো, নাচ করে দেখালো। আর এ খুব মুগ্ধ হয়ে গেল, হ্যাঁ, এই ছেলেটা, ছোট ছেলেটা খুব মুগ্ধ হয়ে গেল যে এত সুন্দর। বলছে আমার তোমাকে খুব ভালো লেগেছে, কিন্তু তোমাকে কি আমি বিয়ে করতে পারি বলো? তখন বলছে কেন পারো না? কিন্তু ওর মনে খুব পছন্দ হয়েছে ওকে, ইঁদুরটাকে, হ্যাঁ। তখন ওর বাবাকে গিয়ে বললো, শোনো, বাবাকে গিয়ে বললো যে আমি আমি যাকে পছন্দ করি সে ওরকম একটা, না না সে তখন ও বলেনি ভয়ে, হ্যাঁ, ও ও ফেরত চলে গেছে, হ্যাঁ ফেরত চলে গেছে। দিয়ে সবাই সবাই এসে বলছে কি যে আমরা তো মেয়ে ঠিক করে নিয়েছি। দুই ভাই একে বলছে তুই বা তুই ইয়েতে জঙ্গলের মধ্যে কি মেয়ে পেয়েছিস? ও কিছু বলেনি, হ্যাঁ, ওটা তো বলতে পারে না যে এরকম একটা ইঁদুর আমি প্রথম দেখতে পেয়েছি, ওকে আমার পছন্দ হয়েছে, ও ভালো গান করে নাচ করে, আমার খুব পছন্দ, এটা বলতে পারে না। তখন ওর বাবা বললো ঠিক আছে, তোমরা যে যে মেয়েকে পছন্দ করেছো তাদের কাছ থেকে রুটি বানিয়ে নিয়ে এসো, পাউরুটি, দেখি ওরা কেমন গৃহকর্মে নিপুণা, ঠিক আছে, ব্রেড বানিয়ে নিয়ে এসো, পাউরুটি আর কি। তখন কি বলো তো, ওই বড় ছেলে গেল, ও নিয়ে এলো, মেজো ছেলে গেল, ও নিয়ে এলো, ছোটো ছেলে গেছে জঙ্গলের মধ্যে, ইঁদুরকে বলছে জানো তো আমার বাবা এরকম বলছে যে যে পা আর তো শেষ, অন্যদিন বানিয়ে দেবো, ঠিক আছে, আবার বানিয়ে দেবো, আছে তো, খুব ভালো লেগেছে এটা।
মা আরো খাবো।
এটা প্রথম এইরকম নুডলসটা প্রথম খেলো আর কি, টপ রামেনের এই মানে ইয়ে মতো, টেপ ওয়ার্মের মতো, ফিতা ক্রিমের মতো, চ্যাপটা চ্যাপটা যেরকম ইয়ে হয় আর কি, পাস্তা এক ধরনের হয় সেটা।
তো কি বলো তো, তারপরে কী হলো বলো, ইঁদুরকে বললো যে তুমি তুমি কি পারবে? তখন বলছে তুমি দাঁড়াও, তুমি এমন ভেবো না আমি ইঁদুর বলে কিছু পারি না। ওনা নেমে গেল, দিয়ে একটা রূপোর ঘন্টি বাজালো। রূপোর ঘন্টি যেই বাজালো, চারদিক থেকে প্রচুর ইঁদুর এসে জমা হয়ে হয়ে গেল ওর ওই ঘন্টির আওয়াজে। বলছে কি হয়েছে মহারানী? ইঁদুরগুলো বলছে, বলছে তোমরা যাও, প্রত্যেকে মুখে করে একটা করে একটা মুখে মুখের মধ্যে একটা করে গম নিয়ে এসো, ঠিক আছে, আমি রুটি বানাবো। তো প্রত্যেকে গেল, কিছুক্ষণ পরেই নিয়ে এসে গম নিয়ে এলো। ওরা যে রাখলো এতটা গম হয়ে গেল, কেন কি অনেক ইঁদুর তো, যখন একটা একটা করেই রাখলো তখন কতটা গম হয়ে গেল বলো তো?
বেশি।
অনেক বেশি হয়ে গেল। ওইটা থেকে ও রুটি বানিয়ে দিল। হ্যাঁ, এবার বড় ছেলে বাবার কাছে রুটি নিয়ে এসেছে, ও ময়দার রুটি নিয়ে এসেছে, ঠিক আছে। ওটা খেয়েও বললো হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ওদের বাবা। মেজো ছেলে নিয়ে এলো, ও আবার রাগির রুটি নিয়ে এসেছে, যবের রুটি নিয়ে এসেছে। আমি বললো হ্যাঁ ভালো হয়েছে। এবার ছোটো ছেলে ওই যে ইঁদুরের রুটিটা, হ্যাঁ ইঁদুর যে বানিয়েছে রাজ, মানে ওই ইঁদুর, তখন ওটা যেটা নিয়ে গেছে ওটা কাপড় দিয়ে মোড়া ছিল, যেই খুললো বলছে বাবারে এত হোয়াইট রুটি আমি কখনো দেখিনি, কোন গম থেকে বানিয়েছো? খেয়ে দেখে বলছে এত সুন্দর রুটি আমি কখনো খাইনি ইঁদুরে বানানোটা, বুঝেছো? তারপরে শোনো, এরপরে বললো কি ঠিক আছে এবার দেখি তোমাদের বউরা যারা মানে যারা যে মেয়েরা যাদেরকে বিয়ে করবে তারা কেমন হাতের কাজ জানে, যে কিছু বানিয়ে দিতে হবে, ঠিক আছে, শোনো কিছু বানিয়ে দিতে হবে, এরকম করলে হবে না, তাহলে আমি এরকম করলে বলবো না। তখন কি বলো তো, ও একটা জিনিস বানিয়ে দিল, বড় ছেলের যে মেয়েটা, আর মেজর বানিয়ে দিল। আর এ কী করলো বলো তো, সব ইঁদুরকে আবার উপর ঘন্টি বাজিয়ে ডাকলো, সবাইকে বললো পাট হয় না পাট, পাট গাছ, ওখান থেকে বলছে একটু একটু করে পাট নিয়ে আসো। দিয়ে সেই পাট নিয়ে এসে ও একটা এমন সুন্দর জিনিস বানালো, একেবারে রেশমের মতো পাতলা, মানে খুব আর কি ফ্যান্সি, খুব সুন্দর আর কি, দারুণ। তো ওটা নিয়ে গেছে, আর সেটা এত পাতলা যে ওটা ভাঁজ করে কি বলো তো আখরোটের খোলার মধ্যে রেখে এমনি করে নিয়ে চলে গেল। এবার বড় ছেলে প্রথম দেখাচ্ছে, বড় ছেলে বড় প্রথম দেখাচ্ছে, তখন দেখছে একটা সুতির কোনো একটা জিনিস বানিয়েছে, তখন বলছে ঠিকই আছে, মোটা সুতি দিয়ে তৈরি, ঠিক আছে। মেজো বানিয়েছে কিছু একটা দিয়ে উলেন, তখন বললো ঠিকই আছে। আর ছোটো বলছে এরা তো বড় আর মেজো ওর তো ওই আখরোটের খোলাটা দেখতে পাইনি, হাতের ভিতরে ছিল, বলছে তোর বানাতে পারেনি নিশ্চয়, এরকম করে হাসছে। তখন এমনি করে হাত আখরোটের খোলাটা দেখিয়ে ওর বাবাকে দিল, দিয়ে আখরোটের খোলাটা খুলতেই একটা রেশমের সুন্দর মানে একদম পাতলা ফাইন জিনিস রুমালের মতো বেরিয়ে গেল।
হুম।
ওর বাবা বলছে আমি এরকম জিনিস কখনো দেখিনি, এত সুন্দর জিনিস, দেখি দেখি কোন মেয়ে বানিয়েছে ওর। বলছে ঠিক আছে এবার তোমরা মেয়েদেরকে বাড়ি নিয়ে এসো, আমাদের বাড়ি বউ করে, ঠিক আছে আমি বিয়ে দেবো আর কি, বাড়ি নিয়ে এসো। শোনো শোনো থাক থাক এমনি থাক। তো কী হয়েছে বলো তো, এবার ওরাও গেছে বড় আর মেজো, আর ছোটো গেছে সেই ইঁদুরকে আনতে। তখন বলছে কিভাবে তোমাকে নিয়ে যায়, তাকাও তাকাও শোনো শোনো শোনো, যে কিভাবে তোমাকে নিয়ে যায়, ঠিক আছে। তো তারপরে কি করেছে বলো তো, সাতটা ইঁদুর গাড়ি টানছিল, দিয়ে আখরোটের খোলার মধ্যে ওরকম করে রথের মতো করেছে, একটা গাড়োয়ানও ছিল, আর ওই ইঁদুরটা গিয়ে বসলো ওই গাড়ির মধ্যে। হ্যাঁ, আর এ গাইড করতে করতে পেছনে হেঁটে হেঁটে যাচ্ছে এই ছেলেটা, ঠিক আছে। এবার একটা ঝর্ণা এসেছে, তার উপরে ব্রিজ দিয়ে ওরা যাচ্ছে। হ্যাঁ, ব্রিজ দিয়ে যে যাচ্ছে, পেছনে যাচ্ছে ওই ছেলেটা ওদেরকে গার্ড করে। এবার উল্টো দিক থেকে একটা লোক আসছে, শোনো, উল্টো দিক থেকে একটা লোক আসছে, ও দেখছে বাবারে এতগুলো ইঁদুর সামনে থেকে আসছে, কি ও কি করেছে বলো তো? শোনো শোনো শোনো, কি কি করেছে ওরা?
শুনছি তো।
ওরা লাত, না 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 লাত মেরে ওই ইঁদুরগুলোকে জলের মধ্যে ফেলে দিয়েছে।
দিয়ে
শোনো শোনো শোনো, লাত মেরে সব ইঁদুরগুলোকে, ইঁদুরের গাড়িটা ওই মানে ইঁদুরের রাজকুমারীকে জলের মধ্যে ফেলে দিয়েছে।
কি করেছে?
উল্টো দিক থেকে একটা লোক আসছিলো, ও তো আর জানে না যে এরা কারা, ভাবছে এতগুলো ইঁদুর আসছে এদিক থেকে, ও ইয়ে করে দিয়েছে। তখন ও পেছনের ছেলেটা বলছে তুমি এই কী কাজ করলে, এই কী কাজ করলে? বলছে তোমার কী হয়েছে তাতে, ইঁদুরগুলো এই দিক থেকে আসছিলো এতগুলো আমি পায়ে ফেলে দিয়েছি বলেও চলে গেল। আর এ তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে যে ইস আমি তোমাকে পছন্দ করেছিলাম, ইঁদুরটাকে বলছে আমি তোমাকে পছন্দ করেছিলাম, তুমি ভেসে গেলে।
কে
তা শোন, শুনছো না কেন তুমি?
শুনছি তো।
তোমাকে দেখে এমন কেন মনে হয়? কাকে ফেলে দিল বলো তো?
মামি কান্না খোলা
না না না, কানটা খোলা আছে, তুমি বলো কাকে ফেলে দিল?
ইদোয়ে
ইঁদুরদেরকে কে ফেলে দিল?
অন্য লোক,
অন্য লোক ফেলে দিল। আর তার জন্য কে কান্না করছিল?
ওই বাচ্চাটা, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা, ছোট ছেলেটা, হ্যাঁ ছোট ছেলেটা, ঠিক আছে। তাহলে ও শোনে দেখে এরকম মনে হয়, আমি আরও গল্প বলে দেখেছি, ও দেখে মনে হয় শোনে না, কিন্তু ও শোনে।
হুম
তারপর কী হয়েছে বলো তো? তখন যে কান্না করছে তখন উল্টো দিকে তাকিয়ে দেখছে যে একটা বিশাল সুন্দর রথে এক রাজকুমারী বসে আছে, সাতটা ঘোড়া, একজন গাড়োয়ান, পেছনে আরেকজন, ঠিক আছে। তখন ও ওইদিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে, বলছে কে তোমরা? তখন ওই রাজকুমারী ডাকছে, আসো তুমি আসো, আমি তোমার ইঁদুর, আমি অভিশাপে ইঁদুর হয়ে গেছিলাম, ঠিক আছে, তো আমি এখন রাজকুমারী হয়ে গেছি, ভাগ্যিস ওই লোকটা আমাকে জলের মধ্যে ফেলে দিল লাত মেরে, আমি অভিশাপে ইঁদুর হয়ে গেছিলাম। দিয়ে ওরা তো ওকে তো গাড়িয়ে চাপিয়ে নিয়ে চলে গেল। আর এইদিকে ওর বড় বড় ভাই আর ছোটো ভাইও নিয়ে, এই মেজো ভাইও নিয়ে এসেছে। ওরা দেখছে ভাই তো সত্যি সত্যি ইঁদুরের জায়গায় রাজকুমারী নিয়ে চলে এসেছে। ওরা তখন বলছে বাবারে আমাদের গাছটা জঙ্গলের দিকে পড়লো না কেন রে? হ্যাঁ, কিন্তু কী বলতো, ও ও তো ওকে রাজকুমারী বলে জানতো না তখন, তখন ওকে পছন্দ করেছিল তাই না, ইঁদুর বলে, তার জন্যে ওর ভালো হলো, দেখলে তো। তো তখন তো সবার বিয়ে হয়ে গেল, ওরা তো একসাথে সুখে বসবাস করতে লাগলো।
করতো।
ঠিক আছে, আর কি, এটা শেষ হয়ে গেল গল্পটা।
I
এই ইঁদুরটা, হ্যাঁ আর একবার না, তুমি এটাই ডিস্টার্ব করে করে শুনতে পাচ্ছ, মানে শুনছো না।
I I আমি শুনছি তো গানটা খুব।
তাহলে তাহলে ওকে কে, মানে কে লাত মেরেছিল ইঁদুরগুলোকে?
অন্য
অন্য লোক, হ্যাঁ। আর তারপরে সেটা কি হয়ে গেল, যখন জলে ফেলে দিল তখন ওরা কি হয়ে গেল? চেঞ্জ হয়ে, হ্যাঁ কাঁদছে, তখন কি হয়ে গেল?
কাঁদছে।
রাজকুমারী হয়ে গেল। চলো বন্ধুরা, চলো বাবাই, সবাই ভালো থেকো, Good night, সবার মঙ্গল কামনা করি, বাবাই, গুড নাইট।
Bye bye.